নমস্কার,আমি সোমা। আজ আটই মে দু হাজার পঁচিশ। বিশ্বজুড়ে ঘটে যাওয়া ছয়টি ইতিবাচক ঘটনার সংক্ষিপ্ত হেডলাইন্স দেওয়া হলো। ভারতে সফলভাবে উৎক্ষেপণ হলো নতুন স্যাটেলাইট। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আজ সকালে সফলভাবে একটি নতুন স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যা দেশের টেলিযোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করবে। আফ্রিকায় নতুন বনায়ন প্রকল্পের সূচনা। আফ্রিকার সাহেল অঞ্চলে একটি বৃহৎ বনায়ন প্রকল্প শুরু হয়েছে, যা পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জার্মানিতে নবায়নযোগ্য জ্বালানির বা রিনিউয়েবল এনার্জির ব্যবহার বৃদ্ধি। জার্মান সরকার ঘোষণা করেছে যে দু হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে নবায়নযোগ্য জ্বালানি বা রিনিউয়েবল এনার্জি থেকে উৎপন্ন বিদ্যুৎ পঞ্চাশ শতাংশ ছড়িয়েছে। জাপানে নতুন প্রযুক্তির মাধ্যমে বয়স্কদের সহায়তা। জাপানে একটি নতুন রোবোটিক প্রযুক্তি চালু হয়েছে, যা বয়স্কদের দৈনন্দিন কাজে সহায়তা করবে। অস্ট্রেলিয়ায় বন্যপ্রাণী সংরক্ষণের নতুন উদ্যোগ। অস্ট্রেলিয়ার সরকার একটি নতুন প্রকল্প চালু করেছে, যা বিরল প্রজাতির বন্যপ্রাণী সংরক্ষণে সহায়তা করবে। যুক্তরাষ্ট্রের শিক্ষা খাতে বাজেট বৃদ্ধি। যুক্তরাষ্ট্রের কংগ্রেস শিক্ষা খাতে বাজেট বৃদ্ধি করেছে, যা দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নকে সহায়ক হবে। স্থানীয় থেকে গোটা বিশ্ব এরকম প্রতিদিন নানা রকম সব ইতিবাচক ভাবনার সংবাদ জানতে নজরে রাখুন Khabarer Ghanta.